দি যারা যারা নতুন আছো তারা করে নিও আর পাশে রাখা যে আছে সেটা কিন্তু প্রেস একদম না বন্ধুরা আমার কমেন্ট সেকশনে সবসময় একটা রিকোয়েস্ট থাকে যে প্রত্যেক দিন যেন ওয়াজের ওপরে রিয়াকশন দেওয়া হোক সবসময় সেটা হয়ে ওঠে না তো আজকে সেই সব রিকোয়েস্ট গুলো ইগনোর না করে ওয়াজের ওপরে রিয়াকশন দেবো তো আজকে যে ঘটনাটা শুনবো সেটা টাইটেল দেখে আমিও একটু সারপ্রাইজ হয়েছিলাম যে এমন একজন নবী আছে ইসলামে যিনি আগের থেকেই নিজের মৃত্যুর দিন জানতেন তো এটা আমারও শোনার খুব ইচ্ছে তাই আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলে দেয়া হয়েছিল আম্রকা আলফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর বলছো সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা সয়াদনা আদম বললেন এরা খারা আল্লা বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধ পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সয়দনা আদম বললেন আল্লাহ ঐ যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে

আল্লাহ বললেন নিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না ৯৪০ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কেনা আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পানি আমি দেই নাই বললেন আপনি দিয়েছেন বলে নাই মালা কুদমত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় সুবহানাল্লাহ পড় ইন্টারেস্টিং না আদম ফনসিয়া বানু ভুলে গেছেন আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিষ্ণু বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম স্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে এই ইনসিডেন্ট 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে سيدنا আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই পৃথিবীর প্রথম মানব

কেমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ কারণ দিন নয় আদম কালকের এই দিনটায় এই জুমার দিনে আল্লাহ তালা সাইদানা আদম আলাহিসামকে তৈরি করেছে

ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়ো এটারে বলে ফিঙ্গারপ্রিন্ট এটারে কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাইয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পরে নাম বাক বা আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটার নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে? যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয়? টিপসই দেয়। সুবহানাল্লাহ কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে? একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যানজেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডান অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গার প্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাগের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা কন কিভাবে গানে তাহলে বাক্সমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন বিল নাই ইউনিক জিনিস মানি আবার ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আমিন সব নবীদের পিতা আছে ইব্রাহিম ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওদাফিদুমকাম ই বরহিমা মসল্লা আছে এদনে ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহ সেদনে ইব্রাহিম ইসলামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইদানা আদম আলাইহিসাল্মের পায়ের ছাপ আছে অ্যাডাম স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে

হাওয়া আলাই সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ঠিক ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর سيدنا আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাই সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি माफ করে দাও আল্লাহ বললেন আদম একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়ো রাব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহমনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল

এক রমজান থেকে আর এক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নাই বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল আল জুমা কাফারিমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বর করতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজব সাবানে বড় করতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গোনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ اختلاف তারা اختلاف করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল আলামিন না সারাদেরকে দিতে চেয়েছিলেন فاختلافوا ওরাও اختلاف করে হারাইছে এজন্য اختلاف ভালো জিনিস না খারাপ জিনিস ভালো না মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস

সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস ও বাঘদা সারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পরেন মহা আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে এফারেস্ট তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢোকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে রজ্জমানের নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর অ্যাডমার ইউ এর যে স্টোরিটা ছিল সেটা সব্বাই জানে বাট আমি যখন জানতাম তখন এটা আমার আইডিয়া ছিল না যে উনি একজন নবি ইসলামের তো আমি এই যে স্টোরিটা জানতাম কারণ ক্রিশ্চিয়ানদের শর্ট স্টোরিজ আসতো টিভি চ্যানেলগুলোতে তো সেইখানে দেখেছিলাম আমি আর বেশি নলেজ ছিল না যে এটা ইসলামেও ইনক্লুডেড আছে তো এখন উনি যখন ওয়াজ বলছিলেন আর আপেল খাওয়ার যে ফল খাওয়ার যে ইনসিডেন্টটা সেইটা যখন বললেন তখন বুঝতে পারলাম না সেমই সেই জিনিসটা তো আমার খুব ইন্টারেস্টিং লাগছিল এই ঘটনাগুলো শুনে তো তোমরা বলো কারা কারা এই ঘটনাটা আগের থেকেই শুনেছ তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে তা তো জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো So bye bye and take care.